কোন সরল ছন্দিত স্পন্দন গতিসম্পন্ন কণার বিস্তার 3 সেন্টিমিটার এবং সর্বোচ্চ বেগ 6.24 মিটার পার সেকেন্ড হলে কণাটির পর্যায়কাল কত? এখানে বিস্তার দেওয়া আছে, বিস্তার a equal to 3 centimetre, অর্থাৎ আমরা বলতে পারবো 3 into 10 to the power negative 2 metre. এখানে সর্বোচ্চ বেগ দেওয়া আছে, অর্থাৎ আমরা কে বলবো ভি ম্যাক্স দেওয়া আছে 6.24 মিটার পার সেকেন্ড। আমাদের কণাটির পর্যায়কাল বের করতে হবে। আচ্ছা, আমরা এখানে জানি যে V max equal to omega into A. তাহলে এখান থেকে আমাদের ওমেগার মান আমরা বের করতে পারবো। তাহলে omega equal to V max divided by A. এখন ভি ম্যাক্স এর মান হচ্ছে 6.24 metre per second divided by, এখানে আমরা পাচ্ছি কত, এ এর মান হচ্ছে 3 into 10 to the power negative 2। Interesting, আমরা সামনে ক্যালকুলেটর নিয়ে এসে আমরা 6.24 কে ভাগ করবো 6.24, ও মাই গড হয়নি, 6.24, আমরা 6.24 কে ভাগ করবো কত দিয়ে ভাগ করবো, 3 into 10 to the power negative 2 দিয়ে, 10 to the power negative 2 দিয়ে। 6.24 কে আমরা ভাগ করছি 3 into 10 to the power negative 2 দিয়ে, তাহলে আমরা পাচ্ছি 208। আমরা ওমেগার মান পাচ্ছি 208, তাহলে ওমেগা ইকুয়াল টু 208। এখন ওমেগা মানে কি, 2 pi by t, 2 pi by t equal to কত, 208, 208। বা এখান থেকে আমরা বলতে পারবো টি ইকুয়াল টু, বা t equal to 2 pi divided by 208। ঠিক আছে, আমরা 2 পাইয়ের মান আগে বের করবো। লক্ষ্য করা যাক 2 ইন্টু পাইয়ের মান আমরা নিচ্ছি এখানে, 2 ইন্টু পাই, এরপর আমরা ভাগ করবো 208 দিয়ে, অর্থাৎ একটু আগে আমরা যা অ্যান্সার হিসেবে পেয়েছি তা দিয়ে আমরা এখানে পাচ্ছি কত, 0.03, 0.03, 0.03, 0.03 সেকেন্ড। ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি কারেক্ট। তাহলে লক্ষ্য করা যাক এটাই কিন্তু হবে আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান এবং ডেফিনেটলি এটাই হবে আমাদের অ্যান্সার।